আচ্ছা, আমি জানো তো শুনেছি এই রকম টাইপের কালেকশন পেতে হলে অনেক তপস্যা করতে হয়। তোমরা কি শুনেছো? যদি শুনে না থাকো তাহলে তো ভালো, যদি শুনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কারণ আজকে যে ওপেন বর্ডারটা নিয়ে এসেছি এটা আমার পুজোর আগে আমি একবার দেখেছিলাম, তারপর আমি অনেকবার মানে জানানোর পরেও আমাকে তারা স্টক করে দিতে পারেনি। তো বেসিক্যালি আমি এই কালেকশনটার এই কালারগুলো এনেছিলাম, কিছু কালার আমার এক্সট্রা অ্যাড করা হয়েছে আজকে ভিডিওতে। তো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, ঠিক আছে? ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে, একদমই ওপেন বর্ডার। আর এই ওপেন বর্ডারটা তোমরা অনেকেই হয়তো জানবে না, এই ওপেন বর্ডারটা কিন্তু বেনারসির ওপেন বর্ডার। এই যে মাশরুটা তোমাদের দেখিয়েছিলাম না, ঠিক সেই ওপেন বর্ডারটাই দেখিয়েছি। বেনারসির বুটাটা অনেকটা ছোট রয়েছে এতটা, সিল্কের বুটাটা একটু বড় করা রয়েছে। আজকে এইটুকু আমি বলতে পারি, আজকের এই শাড়িটা যতটা না তোমাদের ভালো লাগবে তার থেকে ব্লাউজ পিস দেখলে বেশি ভালো লাগবে, আর তার থেকেও বেশি ভালো লাগবে এই শাড়িটার দামটা শুনলে। দাম জানো কত দিতে চলেছি? আজকে দাম শুনলে তোরাও ঘাবড়ে যাবি, কারণ এই শাড়িটার যা দাম আর তার সাথে যা কোয়ালিটি আর তার সাথে যে ডিজাইন আমি প্রোভাইড করছি তোমাদের কাছে, এটুকু বলতে পারি, সত্যি বলতে পারি, শাড়িটা দেখলে বিশ্বাস করবে না, ঠিক আছে? পুরো শাড়িটা একটুখানি দেখিয়ে দিই, পুরো শাড়িটার লুকিংটা দেখে না একটু ধর। আহ এটা আছে পুরো শাড়িটার লুকিংটা। আবার বলে দিই, এটা কিন্তু মাশরু গার্জির তোমাদের ডিজাইন তুলে ধরা হয়েছে। আঁচলটা তো দেখে বুঝতেই পারছো, পুরোটাই কিন্তু শার্টিনে রয়েছে। আমি যেটা শার্টিন বিক্রি করি সেটা শার্টিন বলেই বিক্রি করব, আজকে শার্টিন বিক্রি করার মন্তব্য নিয়ে আমি রাখি না। পুরো শাড়িটার লুকিংটা দেখে নিলে। এবার যাচ্ছি শাড়িটার ব্লাউজ পিসটাতে। ওফ, সত্যি একটা সেরা ব্লাউজ পিস দিয়ে দিয়েছে আজকের এই শাড়িটার মধ্যে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে শাড়িটার বিপি পোর্শনটা, পুরো বিপির হাতের কাজটা তোমরা এটা বর্ডারটা পাচ্ছ লেহেরিয়া বর্ডারে, এন্ড পুরো বডিতে তোমরা পাচ্ছ এইরকমই ডিজাইন, যেটা তোমাদের দেখতে অসাধারণ লাগবে, ঠিক আছে? Light and deep colour mix করে কালার ডিজাইনটা প্রোভাইড করা হয়েছে। কালী পূজার জন্য একদম বেস্ট কালেকশন বলতে পারি, কারণ দেখো এই সব কালেকশন, হ্যাঁ এবার তোমরা বলবে এগুলো কি কালী পূজার মধ্যে আমরা পেয়ে যাবো? একদমই না, পূজার সময় তোমরা নাও পেতে, দিওয়ালিতে এইসব কালেকশন যারা দোকানে আসবে তারা হয়তো পাবে, বাট হ্যাঁ আজকে ভিডিও ছেড়েছি মানে আজকের মধ্যেই কিন্তু তোমাদের দোকানে চলে আসতে হবে। কালারটা জাস্ট দেখে নেবে, মারাত্মক কালার পেস্তা গ্রিনের মধ্যে। এবার যে কালারটা দেখাচ্ছি, জানি না কজনের এই কালারটা পছন্দ, বাস মোস্ট ডিমান্ডিং কালার আমার কাছে, because এই কালারটা আমার চূড়ান্ত ভালো লাগে। এই কালারটার সাথে এই কালারটারই তোমাদের ব্লাউজ পিসটা পরতে হবে। এর যা লুকিং, এর যা শাইনিং, ঠিক আছে? নেক্সট কালার আমাদের মোস্ট মোস্ট ভাইরাল কালার, যেটা ছাড়া একদমই শার্ট মানে শার্টিন মানে অমানান, সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। আর ময়ূরকণ্ঠী কালারের মধ্যে যখন এরকম লেহেরিয়া প্যাটার্নের ডিজাইন চলে আসে, আবার তার সাথে আসে এত সুন্দর একটা ব্লাউজ পিস, এখনই বলবো বুকিংটা মানে অফার রয়েছে, এই অফারটা আমি আলাদা ভিডিও করে দেবো, আহ সেটা এখন বলছি না, সারপ্রাইজ হয়েছে তোমাদের জন্য। তো কালার অপশন দেখে নাও, ভীষণ সুন্দর সুন্দর কালার রয়েছে, একদম পার্পেল, পার্পেলের সাথে ইয়েলো টোনিং যাচ্ছে, ঠিক আছে? এটা টোনিংটা কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর পরিমাণে একটা টোনিং যাচ্ছে। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে হলো গ্রিনের মধ্যে, অ্যাকোয়া গ্রিনের মধ্যে। এটা কিন্তু গ্রিনিশ অ্যাকোয়া, হ্যাঁ এটার ব্লুইশ যে অ্যাকোয়াটা সেটা কিন্তু নয়, গ্রিনিশ অ্যাকোয়ার মধ্যে চলে আছে। এন্ড কালারটা জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা কালারে চলে আছে। আর কোয়ালিটি এই যে তুলোর মতো কোয়ালিটি, তুলোর মতো।
ডিপি কালেকশনের কালার এবার তুলে নিয়েছি তোমাদের লেহেরিয়া প্যাটার্নের মধ্যে। ফুল শাড়িটার লুকিং মাইন্ড ব্লোয়িং, এন্ড তার সাথে তোমাদের দিয়ে দিয়েছে ব্লাউজ পিস। মানে এত সুন্দর একটা শাড়ি, এবার মনে হচ্ছে মানানো ভালো হয়েছে, আরো বেশি ভালো মানিয়েছে। ওকে, নেক্সট কালার তোমাদের যাচ্ছে sea green, sea green with তোমাদের চলে যাচ্ছে গোল্ডেন জারির কাজ। পুরো শাড়িটাতে কিন্তু এ টু জেড তোমরা এরকম কারুকার্য পাচ্ছ, কোনো রকম যে তোমাদের যে ফ্যাকাশে কালার সেটা কিন্তু হচ্ছে না। Okay, next colour is orange. Oh wow, কি ভালো লাগছে, জাস্ট দেখো। তোমাদের এইটুকু বলতে পারি, এই ডিজাইনটা না পাও, বাট আমি যেই দামে তোমাদের এই কালেকশনটা দিচ্ছি, দোকানে আসলে এর থেকেও কম দামে তোমরা আমার দোকানে কালেকশন পেয়ে যাবে। শার্টিনের মধ্যে বারাসাত উইথ তোমাদের কিন্তু কাটোয়া, দুটো জায়গাতেই তোমরা এই কালেকশন গুলো পেয়ে যাবে। বাট হ্যাঁ, সেম ডিজাইন নাও হতে পারে, কিন্তু তোমরা সেম দামের মধ্যে বা এর থেকেও কম দামের মধ্যে অনেক অনেক কালেকশন পেয়ে যাবে। তো চলো এত বকবকানি না করে প্রথমে বলে দিই, আজকের এই কালেকশনটা অনলাইনেই বুকিং নিতে হবে। যদি অফলাইনে নিতে চাও তাহলে বলবো এক ঘন্টার মধ্যে চলে আসবে দোকানে, যদি না আসতে পারো পাবে না, আর যত সব পাবেই না, অনলাইনে বুকিং করার চেষ্টা করবে, কারণ অফলাইনে যে আস্তে আস্তে তোমাদের অনলাইনে সব শেষ হয়ে যায়। তো আজকে ভিডিও আমি এই অবধি এন্ড করছি। দাম যাচ্ছে only and only
Six double nine, ছশো নিরানব্বই টাকা।
ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। তো বুকিংটা এখনই করে ফেলো। টাটা, কোথায় দেখাচ্ছে।